নমস্কার বন্ধুরা, TMS Sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি ফতেপুরে। ইয়েস, পশ্চিম মেদিনীপুর জেলার আমাদের ঘাটাল থানার অন্তর্গত ফতেপুর বলে একটা গ্রাম আছে, আর সেখানে নীল সরস্বতীর পুজো অনুষ্ঠান রয়েছে। সেই উপলক্ষে TMS সাউন্ডের দেখতে পেয়েছেন ছোট্ট পরিষেবা এখানে হাজির হয়ে গেছে। এখানে দিয়েছি 8 8 16টা চং, দুটো 700 স্ট্রেঞ্জার মেশিন আছে, দুটো 700 থেকে ওই সাইডে 8টা, এই সাইডে 8টা, 8 8 16টা চং দিয়েছি দুটো স্ট্রেঞ্জার 700 মেশিনে, আর দুটো স্ট্রেঞ্জার 5K মেশিনে দিয়েছি নিচের দুটো বেস আর ওপরের দুটো 4D box. তো আমার এই 4Dগুলোর যদি মানে মাঝে পার্টিশন আছে বলে কিন্তু জেবেলের মতো লাগছে। আর নতুন লুকে কেমন লাগছে TMS সাউন্ডকে অবশ্যই আমার বন্ধুরা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানে চলে এসেছি, আর লেখাটা কিন্তু যেই ভাই লিখেছে, এর আগের ভিডিওটা যারা দেখেননি তারা দেখে নেবেন কীভাবে লেখা হচ্ছিল। তো সম্পূর্ণ সেই লুকিং চেঞ্জ করে নতুন লুকিং কিন্তু দেওয়া হয়েছে এবং লেখাগুলো কিন্তু নতুন স্টাইলে দেওয়া হয়েছে। আর কালার ম্যাচিংটা, সাউন্ডগুলো সব সাদা করেছি, চ্যানেলগুলো সব সাদা করেছি, আর TMS এবং ইউটিউব এই দুটো লেখা আর নিচের TMS এর চ্যানেল এইগুলোকে কিন্তু 3 কালার মিক্স করা হয়েছে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি প্রথমে লাল করেছিলাম, মানে এর আগে আমার যত ভিডিও বন্ধুরা দেখেছেন দেখবেন সেখানেতে সব লাল স্টিকার দেওয়া ছিল। তো কালোর উপরে লালটা কিন্তু একটু চাপা রং ছিল, সেই জন্য সাদা রংটা কিন্তু খুব ভালো খেলছে, রাত্রিবেলাও যেমন খেলছে দিনের বেলাও খেলছে। তো সেই জন্য সাদা রংটা দিয়ে কিন্তু করেছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে এই গ্রাউন্ডে আগের বছরও ভাড়া এসেছিলাম একই সেট নিয়ে, আর এবছরও ভাড়া এসেছি। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, ঠাকুর এখনও আসেনি। তো ক্লাবের ছেলেরা, প্রেম সংঘ, ক্লাবটার নাম হচ্ছে প্রেম সংঘ, তো প্রেম ক্লাব, প্রেম ক্লাবের সব ছেলেরা এখন ঠাকুর আনতে গেছে। এটা হচ্ছে মণ্ডপ সাজানো হয়েছে। আর এই সাইডে যে বাঁশ পড়েছে দেখতে পাচ্ছেন, তো এই সাইডে কিন্তু স্টেজ হবে, এখানে ড্যান্সের অনুষ্ঠান আছে, আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। প্রায় 4 দিন, তাই তো সুমন? 4 দিন, 5 দিন, 5 দিন ভাড়া আছে পরপর, ঠিক আছে। তো এরপরে আরও একটা ভাড়া আছে, সেই ফিল্ডেও যাবো, আপনাদেরকে দেখাবো। তো আমার এই যে সেট দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু বেশি ওয়ার্ডের নেই, 1500 ওয়ার্ডের এমপ্রো স্পিকার রয়েছে নিচের বেসগুলোয়, ঠিক আছে। আর ওপরে রয়েছে 800 ওয়ার্ডের এমপ্রো স্পিকার 15 ইঞ্চি, আর নিচেরগুলো 18 ইঞ্চি। এবার একটা বলি, এই যে দুটো করে বেস দিচ্ছি না, এর প্রেসার কিন্তু কম হচ্ছে, বেসগুলো কিন্তু কম বাজছে, এই 4D বক্সগুলো কিন্তু বেশি বাজছে। তার কারণটা কি, যদি আমি দুটো CA20 machine দিয়ে বাজাতাম তাহলে এই সেট আপটা কিন্তু এর থেকেও অনেক ভালো বাজতো। কি হচ্ছে কেসটা, এই যে 4D বক্সগুলো, মানে বাঁ দিকের পাটে চারটে স্পিকার, ডান দিকের পাটে চারটে স্পিকার, তাহলে কি হচ্ছে 2 ওমসে রান করছে। 2 ওমসে স্ট্রেঞ্জার মেশিন ভালো পারফরমেন্স করে, সেই জন্য উপরের 4D box দুটো কিন্তু হেভি বাজছে। আর নিচের ক্ষেত্রে কি হচ্ছে, নিচের ক্ষেত্রে বাঁ দিকের পাটে দুটো স্পিকার, ডান দিকের পাটে দুটো স্পিকার, তাহলে 4 ওমস হয়ে যাচ্ছে। তাহলে একটা মেশিন 2 ওমসে চলছে, একটা মেশিন 4 ওমসে চলছে, যার জন্য অডিওর যে গেন সেটা কিন্তু ডিস্টার্ব হচ্ছে, মানে একটা বেশি পাচ্ছে একটা কম হচ্ছে। প্লাস 4 ওমসে কিন্তু স্ট্রেঞ্জার মেশিন ভালো পারফরমেন্স করে না। 4 ওমসে কিন্তু CA20, মানে ওই ধরনের সাউন্ড স্ট্যান্ডার্ডের যে CA20 amplifier, ওইগুলো ভালো পারফর্ম করে, ঠিক আছে। বা MP 18,000, MP 16,000, এইসব মেশিনগুলো কিন্তু ভালো পারফরমেন্স করে। সেই জন্য আমি একটা আগামী দিনে নেবো, দেখছি যদি একটা ভালো মানে মেশিন নেবো। আর নিলে কিন্তু দুটো নিতে হবে, মানে একটা CA20 দিয়ে দুটো বেস বাজাবো, একটা স্ট্রেঞ্জার দিয়ে দুটো 4D বাজাবো, সেই একই সমস্যা হবে। সেই জন্য স্ট্রেঞ্জার দিয়ে বাজালে তবে চারটে 4D box, আর দুটো আমার দোকানে আছে, এর পরের ভাড়াটাই চারটে 4D দিয়ে যাবো, দেখবেন সেখানে কিন্তু প্রেশার অনেক বেশি হবে এবং লং থ্রোয়িং অনেক বেশি হবে। এবার আপনাদেরকে বলি, এই যে ওয়াট, আমার এগুলো 800 ওয়াট আছে, এর কিন্তু বেস আছে, মানে এটা 1500 ওয়াট, এটা 1800 ওয়াট, 800 ওয়াট, বেস হচ্ছে বেশি, যা প্রেশারটা কিন্তু সামনে হচ্ছে, লংয়ে যাচ্ছে না। কিন্তু যখন আমি দুটো 4D box 800 ওয়াটের নিচে দেবো আর ওপরে দুটো 4D box 500 ওয়াটের দেবো, 500 ওয়াটের কিন্তু মিড এবং রেঞ্জ অনেক বেশি, 500 ওয়াটের রেঞ্জ অনেক বেশি। 500 ওয়াটের দুটো মানে স্পিকারের যে দুটো 4D, যখন চারটেই 4D আমি বাজিয়েছি তখন তার রেঞ্জ বহুদূর পর্যন্ত যায়, ঠিক আছে। কিন্তু এই বেস এবং এই বক্স বাজালে এর রেঞ্জ কিন্তু কম যাবে। আর এমপ্রো RX সিরিজের 800 ওয়াটের স্পিকার আমার, আর এটা হচ্ছে RX সিরিজের, ঠিক আছে। তো চলুন, এই যে সেট আপ এখানে পরিষেবা দেবে, 5 দিনের ভাড়া আছে। আর এরপর কোথায় বসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর পেছনটা দেখিয়ে দিই। এবারে কিন্তু একটু বক্সগুলোকে হেলানো আছে বন্ধু, দেখতে পাচ্ছেন ইট দিয়ে ইট ভেঙে গেছে। কালকে রাত্রে একটা স্পিকার চেক দেওয়া হয়েছিল, ইটের মানে ছেড়ে গেছে যাকে বলে, তো ইট ভেঙে দিয়ে মোটামুটি একটু হেলানো হয়েছে। আর দড়ি আর একটা আমাকে নিয়ে আসতে হবে, একটা দড়িতে বাঁধা আছে আর একটা দড়ি দিয়ে কিন্তু পেছনটা টান দিয়ে বাঁধতে হবে। এবার আপনাদের দেখাবো কোন গোডাউনটায় আমরা বসেছি। তো সুন্দর একটি গোডাউনে আমরা বসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ার, কী কী অ্যাম্পলিফায়ার দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ট্রেঞ্জার 5K দুটো রয়েছে আমার, ঠিক আছে। আর তার উপরে রয়েছে আউজা 250। আউজা 250টা মানে এটা থেকে আমার র্যাক বা টুইটার বাজছে। র্যাকে কিন্তু আমার তিনটে তিনটে ছটা ইউনিট দেওয়া রয়েছে, আর চারটে কিন্তু Q1-এর টুইটার দেওয়া রয়েছে, আর দুটো 450-র বোর্ড দেওয়া আছে। একটা 250 দিয়ে আমি কিন্তু চালাচ্ছি, ওকে। আর সিঙ্গেল ব্যান্ডের <clears throat> দেখতে পাচ্ছেন ডট 430, 430-এর আমার ইকুয়ালাইজার রয়েছে। অনলি এই পার্টটাই বেস আর মিড একই স্কেলে বাঁধা হয়েছে, বেসটাই পুরো বাঁধা হয়েছে টোটাল চারটে বক্সকে। আর এখান থেকে এল আউটপুটে ডাইরেক্ট চং বাজাচ্ছি, মানে এখানে এল আউটপুটটা নিয়ে ডাইরেক্ট চঙের মেশিনে দিয়ে দিয়েছি, কোনো ঝামেলা নেই। এখানে বেসটাকে একদম জিরো রেখেছি আর মিডটা একটু বাড়িয়ে রেখেছি, হয়ে গেল। আর এইদিকে দুটো 700 বলছিলাম, দুটো স্ট্রেঞ্জার 700, দুটো দিয়ে 8 8টা 16টা চং দেওয়া রয়েছে। আর ব্যাস একটা টেবিলাইজার, এই ছোট্ট সেট আপ। আর কালকে প্রেসার বোর্ডটা দিয়ে কিন্তু স্পিকার চেক টেস্টিং করা হয়েছিল, যার জন্য ইট ফিট ভেঙে গেছে, ঠিক আছে। আর একটা কথা বলি আপনাদেরকে, দেখুন আমার এখানে চেঞ্জারটা দেওয়া রয়েছে, তবে এই চেঞ্জারটা আমি একদম সেই মানে ব্যবসার শুরুর থেকে নিয়েছিলাম, তো এই চেঞ্জার কিন্তু চলবে না, ঠিক আছে। বক্স সিস্টেমে হ্যাভেলসের বা ভালো কোম্পানির একটা চেঞ্জার নেবো, ঠিক আছে। আর এখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, এই বোর্ডে কিন্তু আমার একটা মেন সুইচ করা আছে, ওকে। এই মেন সুইচটা যদি আমি অফ করে দিই, দেখুন টোটালটা আমার লাইন ডিসকানেক্ট হয়ে গেল, মানে টোটাল আউটপুট সার্ভিসটা অফ হয়ে গেল, ওকে, বাস। আর এই চেঞ্জারটা কিন্তু খুব বেশি অ্যাম্পিয়ারের দেওয়া রয়েছে, ওকে। আর চিপ মেশিনের সাথে ব্লুটুথ কানেকশন বলতে যারা ক্লাবের দাদারা রয়েছে তারা যদি কোনো গান চালায়, কর্ডের সিস্টেম বন্ধুরা রাখবেন না, কর্ডের সিস্টেম রাখছি না। যদি আমাদের ফোন থেকে কর্ডে গান চলবে ঠিক আছে, কিন্তু ক্লাবের দাদারা যখন গান চালাবে তাদেরকে সব ব্লুটুথে কানেকশন দেবেন। তার ফলে কি হচ্ছে, তারা ওই খুলবে পড়াবে, চটচট করে আওয়াজ হবে, যার ফলে স্পিকার উড়ে যেতে পারে, ঠিক আছে, ডিস্টার্ব হবে, শুনতেও খারাপ লাগবে। ব্লুটুথ হলে কি হচ্ছে, ওই সিস্টেমটা আশা করি হবে না, সেই জন্য একটা ব্লুটুথ মেশিন অবশ্যই রাখা উচিত সেটাপে। আর আমার ব্লুটুথেও কিন্তু আরএল করা আছে, দেখুন দুটো কর্ড নিয়ে আমি ইনপুট দিয়েছি, দেখিয়ে দাও সুমন এখানটায়। এ দেখুন আমার মোবাইলের যে কর্ড থেকে গান বাজছে এই কর্ডটাতে, সেটা দেখুন আরএল করা আছে, আর চিপ মেশিন থেকে যেটা করা আছে ব্লুটুথ কানেকশন, সেটা কিন্তু আরএল করা আছে। এ দেখুন প্যানটাকে আমি লেফট রাইট লেফট রাইট করে দিয়েছি, ওকে। তো এইভাবে কানেকশন করেই কিন্তু চালানো হচ্ছে। আর অবশ্যই আপনাদেরকে বলবো যে এই ছোট্ট সেট হতে পারে, কিন্তু ছোট্ট সেট দিয়েই বড় বড় প্রোগ্রাম আমি করি, ঠিক আছে। আর এখানে একটা জিনিস দেখিয়ে দিই, বুস্টিং বোর্ড একটা ইউজ করছি, তবে এটা হচ্ছে ডাইরেক্টলি বুস্টিং বোর্ড, ঠিক আছে। এখানে কিন্তু গেন ডিস্টার্ব হয়ে থাকে, এর থেকেও বেটার হবে DA20। DA20 কিনলে কিন্তু এই গেনটা এখানে ফল্ট হবে না। এই যে আমার ধরুন ইকুয়ালাইজার থেকে একটা কানেকশন গিয়ে বুস্টিং বোর্ডে ঢুকছে, বা বুস্টিং বোর্ড থেকে ভায়া হয়ে বক্সে যাচ্ছে, বক্সের মেশিনে, তো এই জায়গার যে গেনটা সেটা কিন্তু ড্রপ করছে। এটা যদি আমি DA20 use করি একটা, তাহলে কিন্তু এই গেনটা ড্রপ করবে না, ঠিক আছে। এগুলো নিতে হবে জানি, পরপর আস্তে আস্তে নেবো, তারপর আপনাদেরকে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।